শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে বড় কী ক্ষতি করেছেন বলতে পারেন? উনি বাংলাদেশের অনেকগুলো ব্যাংক লুট করিয়েছেন ওনার অনুগতদের দিয়ে। এইটাই সবচেয়ে বড় ক্ষতি। এই ক্ষতির ক্ষত বাংলাদেশকে বয়ে বেড়াতে হবে বহু বছর। আজকের প্রথম আলোর খবর অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক থেকে এস আলম একাই নিয়ে গেছেন পঞ্চাশ হাজার কোটি টাকা, প্রায় পাঁচশো কোটি dollar. Islami bank, Bangladesh commerce bank, first security Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, global Islami bank, union bank আর ন্যাশনাল ব্যাংক, মোট আটটা ব্যাংক একাই দখল করে বসেছিলেন এস আলম। এক ব্যাংক থেকেই যদি পাঁচ বিলিয়ন ডলার নিয়ে থাকেন, এখন পর্যন্ত খুঁজে পাওয়া গিয়েছে নিয়েছেন আরও বেশি। আট ব্যাংক থেকে কত নিয়েছেন ধারণা করেন। এই লুটপাট এস আলম একা একা করতে পারেননি। এস আলমকে সহায়তা করেছে শেখ হাসিনা সরকারের অনেকগুলো অঙ্গ। আপনি শিশু কিংবা পাগল না হলে এতটুকু বুঝবেন, এই টাকাগুলো এস আলম একাই ভোগ করেননি, শেখ হাসিনা এবং তার বোনকেও ভাগ দিয়েছেন নিশ্চয়ই। সবচেয়ে বিপদের কথা হল, লুট করা টাকাগুলো দেশে নেই, ডলারে রূপান্তর হয়ে বিদেশে পাচার হয়ে গেছে বেশিরভাগ টাকা। সেই লুটপাটের অনুসন্ধান বন্ধ করতে দেশের সর্বোচ্চ আদালতকে ব্যবহার করেছেন Sheikh Hasina. Basic bank, Padma bank, Sonali bank, Janata bank, এরকম আরও অনেক ব্যাংকও লুটেছেন শেখ হাসিনার অন্যান্য লোকজন। অনেকগুলো লিজিং কোম্পানি লুট হয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানি লুট হয়েছে, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লুট হয়েছে। লুটপাট এমন মাত্রায় হয়েছে যে সঠিক চিত্র তুলে আনাই মুশকিল। এই লুটপাটের কারণে এখন দেশের ব্যাংকগুলো খালি। আমাদের টাকার পারচেজিং পাওয়ার দিন দিন কমছে। আমাদের সামনে কঠিন দিন, কঠিন রাত। চাইলেই এই লুট করা টাকা ফিরিয়ে আনা যাবে না। ডলার পাচার করা হয়ে গেলে সেগুলো ফিরিয়ে আনা প্রায় অসম্ভব কাজ। লুটপাট করে আমাদের ভবিষ্যৎকে কেমন করে অনিশ্চিত করে দিয়েছেন শেখ হাসিনার লোকেরা, তার একটা উদাহরণ দিই। ত্রিশ দশমিক শূন্য ছয় দুই হাজার চব্বিশ ভিত্তিক ইসলামী ব্যাংকের মোট সম্পদ ছিল দুই লাখ আঠারো হাজার তিরাশি কোটি টাকা, মোট দায়ও তাই। মোট আমানত ছিল এক লাখ উনষাট হাজার চারশো আটষট্টি কোটি টাকা। মোট বিনিয়োগ ছিল এক লাখ বাহাত্তর হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা। আমানতের চেয়েও ঋণ বারো হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা বেশি। এই এক লাখ বাহাত্তর হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা বিনিয়োগের মধ্যে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার কোটি টাকা আর ফিরে আসবে না। এখন ইসলামী ব্যাংক চলতে পারছে না। বাংলাদেশ ব্যাংকে বিধিবদ্ধ জমা রাখতে হয় মোট আমানতের নয় দশমিক পাঁচ শতাংশ, সেইটা রাখতে পারছে না। আজকে বাংলাদেশ ব্যাংকে ইসলামী ব্যাংকের চলতি হিসেবের ব্যালেন্স মাইনাস সাত হাজার একশো আঠাশ কোটি টাকা। ইসলামী ব্যাংকের গ্রাহকেরা অন্য ব্যাংকে ইচ্ছেমতো টাকা স্থানান্তর করতে পারছেন না, চেক ডিজঅনার হচ্ছে।
এখন ইসলামী ব্যাংকের পাঁচ শতাংশ আমানতকারীও যদি নিজেদের টাকা তোলার জন্য ব্যাংকের শাখাগুলোর সামনে দাঁড়িয়ে যান, ব্যাংক টাকা দিতে পারবে না। ইসলামী ব্যাংক তাহলে কি করবেন? বন্ধ করে দেবেন? সব আমানত ফেরত না দিয়ে তো ব্যাংক বন্ধ করে দেয়া যাবে না। ইসলামী ব্যাংক কি অন্য ব্যাংকের সাথে মার্জ করে দেবেন? কে নেবে এই দায়? ব্যাংকের লাভ থেকে এই পঞ্চাশ হাজার কোটি টাকা পুড়িয়ে দেবেন? ইসলামী ব্যাংক বছরে তিন হাজার কোটি টাকা লাভ করে, ট্যাক্স দেবার পরে পনেরোশো কোটিও টেকে না। কত বছর লাগবে? দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছেন শেখ হাসিনা ও তার সহযোগীরা। ব্যাংক লুট করার পাশাপাশি বিদেশ থেকে লোন এনে উন্নয়নের নামেও লুটপাট করেছেন শেখ হাসিনা এবং তার স্যাঙাতেরা। এখন আমাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব নিয়েছেন বটে, কিন্তু ওনাদের হাতে জাদুর কাঠি নেই। ঋণ পরিশোধ না করলে বিদেশিরা ছাড় দেবে না। এলসির ডলার না পাঠালে পণ্যও আসবে না। আগামীতে কেমন করে চলবে দেশ, এই চিন্তা বাংলাদেশের একজন ভাগ মানুষও করছেন না। এমন সংকটেও মুক্তিযুদ্ধ, চেতনা, দলবাজি, অনুভূতি, আওয়ামী লীগ, বিএনপি, এইগুলো এদেশের মানুষের প্রধান সমস্যা। যেদিন বাংলাদেশ বৈদেশিক ঋণের কিস্তি দিতে পারবে না, আমদানির মূল্য পরিশোধ করতে পারবে না, সেই দিন খুব দূরে নয়। শেখ হাসিনা দেশের এ পরিমাণ ক্ষতি করার পরেও যারা চেতনার বুলি আওড়াচ্ছেন, শেখ হাসিনাকে আকারে ইঙ্গিতে ডিফেন্ড করার চেষ্টা করছেন, এই স্বাধীনতা চেয়েছিলাম বলে ভেংচি কাটছেন, তাদের জন্য করুণা। আপনারা একটু বিবেকের আয়নায় নিজেদের চেহারা দেখে নিয়েন। ভিন্নমতকে সম্মান করি, একই সাথে আশা করি বিবেক জাগ্রত হোক। লেখা চন্দন আজিজ।